হ্যালো এভরিওয়ান, আমি রিয়া। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখ দেখো সকালবেলা একদম ম্যাগি নিয়ে বসে পড়েছি ছেলে মেয়ের জন্য আর আমার জন্য গরম গরম চা। তো ম্যাগিটা করে দিচ্ছিলাম আমার ছেলেকে আর মেয়েকে। দেখো ওরা দুজনে খেতে বসিয়ে দিয়েছি। সকালে ম্যাগি খাবো বললো, তার জন্যে ওকে পয়সা দিলাম, ও ম্যাগি কিনে নিয়ে আসলো, কারণ ঘরে ম্যাগি ছিল না। ম্যাগি নিয়ে আসলো, তারপরে আমি করে দিলাম, দিয়ে খাচ্ছিলো। আর ম্যাগি আনতে দিয়ে একটা ঘটনা ঘটে গিয়েছে, কারণ আমার ছেলেকে বলেছিলাম চার প্যাকেট ম্যাগি আনতে, আর ও নিয়ে এসেছিলো তিন প্যাকেট। পাঁচ টাকা বাঁচিয়ে ও নিজের জন্য চকলেট নিয়ে এসছে। কি লেভেলের ভাবো। তারপরে আর কোনো ব্লগ মানে ভিডিও করা হয়নি। তো একবারে চলে এসেছিলাম মাসির বাড়ি, কারণ মাসির মেয়ের বিয়ে ছিল, মানে মাসি শাশুড়ি আর কি, ঠিক আছে। তো মাসি শাশুড়ির বিয়ে মানে মেয়ের আজকে থুবড়ো ছিল। থুবড়ো মানে জানো তো, বিয়ের আগের দিন যে আইবুড়ো ভাত হয় না, সেটা। তো দেখো এখানে একটা কাকিমা রান্না করছিল উনুনে, তো সেটা তোমাদের দেখালাম। আর ঘরে গ্যাসের মধ্যে দেখলে তো আমার ছোটো ননদ, ও গ্যাসে মাছগুলো ভাজছিল। তারপরে দু একটা আমিও করে দিয়েছি রান্না, মানে হাতে হাতে মানে হেল্প করে দিয়েছি আর কি, কারণ আমার যেতে অনেক দেরি হয়ে গিয়েছিলো। ওরা বলছিল অত দেরি করে এসছো, একটু আগে আসতে হতো। আর এইদিকে দেখছি যে আমার ছেলে আমার ব্যাগ পেড়ে ফেলেছে। ও আমার ব্যাগে যেন কি বেশ একটা খুঁজছিল, আমার ঠিক মনে পড়ছে না এখন, কিছু একটা খুঁজছিল। তারপরে আমি ব্যাগটা ভালো করে গিয়ে ধুয়ে দিলাম। তারপরে আমার ননদ মানে আমার বড় ননদের কাছে যাচ্ছিলাম মেহেন্দিটা দেখবো বলে। তো দেখো ও ওকে ওর বান্ধবী মেহেন্দি করে দিচ্ছিল, কত সুন্দর করে মেহেন্দি করে দিয়েছে। তাও পুরোটা হয় নাই, খুব পুরোটা কমপ্লিট করে দিতে পারে নাই। ও নিজে নিজে আবার আর এক আর এক মানে এক সাইডে করতে হয়েছিল আর একটা হাতে, মানে এই হাতটা দুই দিক করে দিয়েছে, এই হাতটা একদিক হয়েছে একদিক হয়নি, সামনের দিকটা হয়নি, তার জন্য সন্ধ্যাবেলায় আবার করে নিয়েছে। দেখো তারপরে দেখাচ্ছি, এটা হচ্ছে যে একটা কালী মন্দির। ও দাঁতে করে সব নখ কেটে ফেলে, বুঝলে তো, এই জন্যেই তো মারা বলে দেখো না যে দাঁতে করে নখ কাটতে নেই। আর ও নখ কেটে কেটে এমন অবস্থা করে ফেলেছে যে পেটে ওষুধ হয়ে গেছে, তাই জন্য ওকে ঝাড়াতে নিয়ে আসা হয়েছিল। তারপরে আসার পরই শাড়িটা চেঞ্জ করে নিয়ে এদিকে আইবুড়ো ভাত খেতে বসে পড়েছে।
মাসি আশীর্বাদ করছিল। আর এই মুহূর্তটা জীবনের মানে কীরকম একটা মুহূর্ত সেটা একমাত্র একটা মেয়ে বলতে পারে। তো দেখো তারপরে নেল এক্সটেনশন করতে চলে এসেছিলো। ও হাতের পায়ের সব নখ লাগিয়েছে ফলস, আর ওর হাতে পায়ে একদমই নখ নেই, তার জন্য ওটা তো করাতেই হবে। তারপরে ও ওইদিকে ওইটা করছে, আর এদিকে আমরা খেতে বসে পড়েছিলাম। অনেক কিছু রান্না হয়েছিল, শাক পাঁচ রকমের ভাজা, মাছের ঝোল, চচ্চড়ি, মানে অনেক কিছু হয়েছিল। তারপরে ও খুব মাথা যন্ত্রণা করছিলো, মাথা ঘুরছিলো বলে ও শুয়ে পড়েছিল। আর এদিকে ওর নখটা ঠিক করছে। আর ডিজাইন করবার সময় উঠে পড়েছিল, কিন্তু এগুলো যখন করছিল মানে নখটা যখন লাগাচ্ছিল করছিল তখন শুয়েছিল। আর ওইদিকে ফোনে ডিজাইন সিলেক্ট করছে। আর তারপরে তোমাদের দাদাভাই গিয়েছিলো বাজার করতে কাটোয়া, দিয়ে কাটোয়া থেকে এগুলো সব করে নিয়ে এসেছে। আরও কিছু বাকি আছে, সেগুলো পরে নিয়ে এসেছে। তারপরে দেখো দেখাচ্ছি গেটটা কত সুন্দর করেছে, বিয়ের একদম মানে মেয়েদের যেরকম বিয়ের মোটকটা হয় সেরকম একদম খুব সুন্দর। এটা হচ্ছে ছন্না, কি বলে ছান্নাতলা না, এখানে বিয়ে হবে আর কি, জানি না। আর ওইখানে হবে স্টেজ, বউ বসবে, মানে আমার ননদ ওখানে বসবে তার জন্য। আর ওইদিকে গান বাজাচ্ছে, নিজের বিয়ে নিজেই গান বাজাচ্ছে। দেখো তারপরে আমাকে মেহেন্দিটা দেখাতে বলছে, নেলটা দেখাতে বলছিল, দেখো বলবে কেমন হয়েছে। তারপরে চলে গেছিলাম আমি আর আমার ছোটো ননদ দোকান। আর এখানে আমি নথ পাচ্ছিলাম না, নথ কিনতে গেছিলাম। তারপরে একদম বাড়ি চলে এসে একটু রেস্ট নিয়ে তারপরে ছেলেদেরকে খাইয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
থেকে ঘুম পাড়িয়ে আমিও খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আজকেকার ভিডিওটা এইটুকুনি, কেমন হয়েছে কমেন্টে জানাবে। আর বিয়ের ব্লগগুলো সমস্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye.